দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আপনাদের অনুরোধে আবারও আসলাম আমরা বিপ্লবের কাছে। আসলে বিপ্লব আজকে শুটিং স্পটে আছে। অনেকদিন পর আমাদের এই শুটিংয়ে বিপ্লব আছে। তো বিপ্লব কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো। আসলে তোমার কাছে আমি একটা প্রশ্ন জিজ্ঞাসা করার ছিল, মানে আমার না, দর্শকের আর কি।
জি ভাই, জি বলেন।
তোমরা কিন্তু মিডিয়াতে বেশ কিছুদিন তোমাদের দেখা যায় নাই, বাট কেন দেখা যায় নাই?
দেখা যায় না বলতে কিরকম ভাইয়া, আসলে জায়গায় জায়গায় কাজ করতাম, এই জন্য সময় দিতে পারি নাই। প্রতিদিনই শুটিং থাকতো। নয়ন ভাইরা, মনন ভাইদের অনেক মিস করছি যে আসতে পারি না, আপনাদের সময় দিতে পারতেছি না, অন্য অন্য জায়গায় কাজ রয়েছে, সত্যি মিস করছি ভাই।
আমি জানি তুমি অনেক ভালো একটা ভালো ছেলে এবং তুমি তোমার মন অনেক সরল, দর্শক সেটা জানে।
জি জি
তো আমরাও তোমাকে অনেক অনেক মিস করছি, বাট আসলে পরিবেশ পরিস্থিতি এমন একটা হয়ে গেছে, আমরা তোমাকে এতটাই মিস করছি যে বারবার মানে তোমাকে নক করেও পাইনি আমরা, কিন্তু চেষ্টা করছি।
জি ভাই, আমি মিস করছি অনেক। জি ভাই, আমি তো বলতেছি মানে এমন একটা সিচুয়েশন চলে আসছিল যে মানে সকালবেলা বাইর হই বাইর থেকে, সন্ধ্যায় কাজ করে রাইতে খালি একটু ঘুম পারি, আবার সকালে উঠে আবার কাজ, মানে ফ্রি নাই ভাই, সোজা কথা।
বুঝতে পারছি। আসলে আমার প্রিয় দর্শকরা বলে কলিজার টুকরা, বিপ্লব হলো কলিজার টুকরা, এবং শোভাও সঙ্গে রিয়াও, অনেকে রিয়ার ভক্ত আছে। যাই হোক, আমরা তো সিঙ্গার, আমাদের মধ্যে তো কোনো হিংসা নাই, সবাই আমরা সবাই সমানভাবে দেখি।
জি অবশ্যই, না অবশ্যই ভাই,
তো বিষয় হলো যে আসলে তোমরা কলিজার টুকরা, যখনই দর্শক তোমাদের ফেস না দেখে তখন কিন্তু তাদের মনে বিভিন্ন প্রশ্ন এসে হাজির হয়।
সমানভাবে দেখবো অবশ্যই। না তা তো অবশ্যই থাকতে পারে, কিন্তু আজকে তো সব ক্লিয়ার হয়ে গেল কিসের জন্য আসতে পারেনি।
হ্যাঁ, তো প্রিয় দর্শক আপনারা সব জানলেন যে বিপ্লব আসলে কতটা সময়, মানে কিভাবে সময় পার করতেছে, কতটা ঝামেলার মধ্যে সে পার করতেছে। এতটুকু বয়সে সে পাবনার এই প্রতিভা, নতুন প্রতিভা কিন্তু আপনারাই এতটা ভালোবাসা দিচ্ছেন, এতটা তাদের সাপোর্ট করছেন যে আজকে কিন্তু সবার মাথার মণি। তো এরকম যেন সবার
জি ভাই, এটাই ভাইয়া, শোনেন, সারা জীবন ছোটবেলা থেকে কাজ করতেছি, কখনো ভাবতে পারি নাই যে সবার থেকে আলাদাভাবে ভালোবাসা পাবো আমি বিপ্লব। কারণ দর্শকের কাছে <clears throat> আমাকে তারা ভালো লাগে বলেই ভালোবাসে, ব্যবহার আচার ভালো পাই বলেই ভালোবাসে। আমি এটাই চাই ভাই, আর কিচ্ছু না, যে দর্শক বন্ধুদের ভালোবাসা সারা জীবন থাক যেমন আছে, এটাই, আর কিছু কি চাও?
তো তোমার কাছে আমার একটা অনুরোধ, শিল্পী জগতে সবসময় তোমরা গান করবে সবাই মিলেমিশে, হ্যাঁ, একটা নতুন শিল্পী, সে ছোট শিল্পী বলে তাকে কোনো সময় অবহেলা করবে না, সবসময় সাপোর্ট দিবে, উৎসাহ দিবা।
জি অবশ্যই বলেন। জি অবশ্যই ভাই। না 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 না, এটাই অবশ্যই অবশ্যই। কারণ দেখেন ভাই, ছোটদের যে অবহেলা করবো, আমরাও তো একসময় ছোট ছিলাম, আমাদেরও দুই একজন চিনতো আগে, কেউ চিনতই না প্রথম প্রথম যখন কাজ করি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন তো আস্তে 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 উঠছি, তারাও একদিন উঠবে ইনশাল্লাহ।
এইরকমই মানুষের জীবনের ধারাটা কিন্তু এইরকমই, সব মানুষ একভাবে থাকে না, এক সময় না এক সময় একটা পর্যায়ে গিয়ে পৌঁছায়।
জি ভাই, অবশ্যই। জি অবশ্যই,
তো তোমরা এখন একটা পর্যায়ে আছো, আমার মন বলছে, এবং মানে দর্শক তোমাদের আরো সামনে এগিয়ে যেতে উৎসাহিত করবে, সাহায্য করবে।
এটাই তো, এটাই চাচ্ছি ভাইয়া, এটাই চাচ্ছি।
তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
দর্শকদের উদ্দেশ্যে বলে কখনোই শেষ করা যাবে না ভাই, কারণ দেখেন, সাধারণ একটা গ্রামের ছেলে, মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান, আমার কথাই বলি, আমি গ্রামে থাকতাম, কাজ করতাম, দোকান ছিল, তার কাজ করতাম। ছোটবেলা থেকে অনেক কষ্টেই বড় হয়েছি, বাবা মা অনেক কষ্ট করে বড় করছে। জানি না যে কষ্টটা বুঝতে পারবো কিনা, কিন্তু সমস্যা নাই। ছোটবেলা থেকে অনেক কষ্ট পাইছি, কষ্ট করছি, এইটুক বয়স থেকে দোকানে থাকছি, পড়াশোনার পাশাপাশি কাজ করছি।
তো
আর আমি মনে করি ভাই কষ্টের ফলটাই আমার এইটা, দর্শক বন্ধু পাওয়া
হ্যাঁ হ্যাঁ, বড় একটা পাওয়া, যাই হোক, আল্লাহর রহমত, আল্লাহর রহমত পরে দর্শকের ভালোবাসা।
ভালোবাসা।
তো এটাই আর কি, যে আজকে হয়তো তুমি দোকানে এখনো সময় দিতে পারো না, তোমার বাবাই হয়তো একা একা কষ্ট করে, তো তারপরেও ভালো আছো, ভালো থাকবা, আমরাও দোয়া করি।
না না না, বাবাই একাই একাই। জি অবশ্যই।
এবং দর্শক যারা আছে অবশ্যই প্রিয় দর্শক আপনারা দোয়া করবেন, আপনারা সাপোর্ট না করলে কিন্তু এতটুকু হতো না।
না না, কখনোই
আপনারা সবসময় এদের পাশে থাকবেন, যে যে অবস্থায় থাকুক, হয়তো 2 দিন 3 দিন বা 10 দিন না দেখলে ভাববেন না কিছু একটা হয়েছে, বাট একটা ব্যস্ততার কারণে
হয়েছে। আজকে বলে দিলাম সুপ্রিয় দর্শক, আপনারা যদি কখনোই আবার কখনোই যদি এরকমভাবে না দেখেন তাহলে বুঝবেন যে আমরা কাজে ব্যস্ত আছি। আর যদি কোনো সমস্যা হয়, পার্সোনাল কোনো সমস্যা, তাহলে তো আমি বলেই দিব ভিডিওতে, সমস্যা নেই।
সমস্যা তো হতেই পারে, মানুষের জীবনে সমস্যা হতেই পারে।
সমস্যা হতেই পারে, সুখ দুঃখ নিয়েই মানুষের জীবন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক বিপ্লব, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমার দর্শকের সামনে তোমার ইয়াটা শেয়ার করলা, তো আমিও বিষয়টা আমার দর্শকের সঙ্গে আমি জানায় দেবো।
জি ভাই, অবশ্যই অবশ্যই, জি
তো ভালো থাকো, নেক্সট আবার তোমাকে আমরা পাবো আশা করি।
অবশ্যই পাবেন ভাই।
আর কন্টিনিউ সব মিডিয়ার সঙ্গেই মিল রেখে কাজ করো তোমরা, কোনো মিডিয়াকে মানে কম বেশি না করে সবার সঙ্গে মিল রেখে একসঙ্গে কাজ করো, এটাই।
জি, এটা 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 একটা শিল্পী ভাইয়া কি, একটা শিল্পী যদি মনে করে যে এই চ্যানেল মালিক ছোট আর ওই চ্যানেল মালিক বড়, তাহলে সে কখনোই উঠতে পারবে না, ভালোবাসা পাবে না।
হ্যাঁ
ছোটবেলা থেকে এতটুকু জ্ঞান মনে হয় আল্লাহ দিছিল, কিছু জ্ঞান না থাকলে, কোনো কিছুই না থাকলে এতটুকু জ্ঞান ছিল যে ছোট বড় দুটি সমানই, আমার কাজ লেভেলই করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
এই জন্যই মনে হয় ভালোবাসাটা একটু বেশি আছে।
বিপ্লব, তুমি যে কথাটা বললা, যে অনেক মূল্যবান একটা কথা বলছো কিন্তু, যে ছোটোবেলা থেকে তুমি যে এইটাই করছো যে সব মিডিয়াকে ওভাবে দেখা যাবে না, এটা একটা সিঙ্গার হিসেবে এটা ভাবা উচিত এবং সবারই এটা সেভাবেই করা উচিত।
দেখা যাবে না অবশ্যই ভাই। একটা সিঙ্গার হিসেবে ভাই কি সিঙ্গার কি, আমরা তো সিঙ্গার এখন যোগ্যই না বলতেছি ভাইয়া।
তারপরও গান গাইতেছো, হ্যাঁ,
সিঙ্গার যে আমরা, মানে আমরা সিঙ্গার বলি, আমরা সিঙ্গারের যোগ্য তো আমরা এখনো হতে পারিনি। কারণ কি দেখেন, বাংলাদেশে কত বড় বড় শিল্পী আছে, এন্ড্রু কিশোর, রুনা লাইলা, তারা কিন্তু এ পর্যন্ত সিঙ্গার কোনো বলে না আমি সিঙ্গার। আসলে সিঙ্গারের যোগ্যতা হ্যাঁ যাবো যদি দর্শক বন্ধুরা চাই ভাই, যেতে পারবো, এটাই চাই।
আমরা দোয়া করি, দর্শক অবশ্যই দোয়া করবে। তো প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।